নমস্কার বন্ধুরা, প্রবাসী জীবন কথায় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে রবিবার আর আজকে ওর ছুটি আছে, তো সেই জন্য আজকে তো সকালবেলা অত ওঠার তাড়া ছিল না, ভেবেছিলাম একটু দেরি করেই উঠবো, কিন্তু কী আর করবো, মেয়ে তো উঠেছে সেই সাড়ে তিনটের সময়। ভোরবেলা সাড়ে তিনটের সময় উঠে আর ঘুমালো সেই সাড়ে সাতটার সময়। তো কী করবো, সেই জন্য ও ঘুমালো বলে আমরাও একটু ভাবলাম যে শুয়েই নিই, তো সেই জন্য আমরাও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। দিয়ে আবার উঠলাম ওই দশটার সময়।
যাও কথা বলবো,
তো উঠে এখন ওই যে উঠেই একেবারে পাপার সাথে শয়তানি।
যাও তোমার সাথে কথা বলবো।
ওর মানে সকালবেলায় ওর পাপার সাথে এরকম শয়তানি না করলে ওর হয় না।
কথা
যদি ও ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়ে আর ওর পাপা যদি না ওঠে, ওইভাবেই ওর পাপাকে জ্বালায় যাতে ওর পাপা তাড়াতাড়ি উঠে পড়ে। ঘুম থেকে উঠে আমি ওর পাপাকে চা করে দিলাম। ওর পাপা আর মেয়ে ওই ঘরে খেলা করছে, চাটা খেয়ে নিয়ে ওরা ওদের মতন খেলছে, আর আমি এদিকে চা খাচ্ছি আর রান্নাটাও চাপিয়ে দিয়েছি। তার কারণ আমরা যাবো আবার একটু ঘুরতে, আর যেহেতু আজকে রবিবার, এখানে আবার সব ওই চারটের মধ্যে বন্ধ হয়ে যাবে। নর্মাল দিনগুলোতে তো পাঁচটা অবধি তাও খোলা থাকে, কিন্তু রবিবার দিনটা আবার ওই চারটের মধ্যে সব বন্ধ হয়ে যায়। তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিয়ে তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে নিয়ে একেবারে ঘুরতে যাব মেয়েকে নিয়ে। আর আজকে আমি রান্না করেছিলাম ফুলকপি আলু ভাজা, ওই চুনো মাছ ভাজা, আর ইলিশ মাছটাও ভাজাই করেছি, আর করেছিলাম ডাল।
আসো, আয় আয় আয়, চলো ওদিকে চলো। তুই হেঁটে হেঁটে যাবি? তুই হেঁটে হেঁটে যাবি? চলে গেলাম, চলো ওদিকে চলো। চলো। নিচেরটা খুলতে পারবো, উপরটাকে খুলে দেবে তোমাকে।
UK তে যখন আমি প্রথম আসি তখন ইন্ডিয়া থেকে একজন বোন আমাকে মেসেজ করে ফেসবুকে যে দিদি আমি UK তে স্টুডেন্ট হিসাবে যেতে চাই আর সাথে আমার হাজব্যান্ডকেও নিয়ে যেতে চাই, তো তার জন্য আমাকে কি করতে হবে? তো যেহেতু তখন আমি প্রথম ছিলাম, সত্যি কথা বলতে আমি কোনো নিয়মই জানতাম না। আর এখন আমার এক বছর হয়ে গেছে UK তে, এখন বন্ধুবান্ধব থেকে বলো বা যে কোনো মানুষজনদের কাছ থেকে মিশছি, সবার সাথেই জেনে শুনে যতটুকু জানি আমি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন চৌঠা এপ্রিল থেকে কিছু রুলস চেঞ্জ হয়েছে এখানে, যেটা হচ্ছে আর কি যে আপনি যদি স্কিল ওয়ার্কার ভিসা অ্যাপ্লাই করেন তার জন্য আপনার salary thirty eight thousand seven hundred pound হতে হবে, তবেই আপনি এখানে স্কিল ওয়ার্কার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন আর সাথে আপনার ডিপেন্ডেন্টও আনতে পারবেন। যারা কেয়ার ওয়ার্কার ভিসায় আসছেন তারা শুধু একমাত্র তারা নিজেই আসতে পারবেন, সাথে তাদের কোনো রকমভাবে ডিপেন্ডেন্ট আনতে পারবেন না।
আর যারা স্টুডেন্ট ভিসায় আসছেন তারা শুধুমাত্র যদি ব্যাচেলর ডিগ্রি আর মাস্টার্স ডিগ্রি করেন তাহলে কোনো ডিপেন্ডেন্ট আনতে পারবেন না, কিন্তু যদি আপনি কোনো পিএইচডি লেভেলের ডিগ্রি করছেন তবেই আপনি তার আপনার সাথে ডিপেন্ডেন্ট আনতে পারবেন। এই তিনটে নিয়ম এখন এখানে চেঞ্জ হয়েছে। আর যাদের আর কি আগে থেকেই অ্যাপ্লাই করা হয়ে গেছে, তাদের কাজ হয়েও গেছে, তারা অলরেডি এখানে রয়েছে, যেমন আমাদের আমাদের ক্ষেত্রে কোনো চেঞ্জেস হবে না, আমাদের যেটা আগের রুলস ছিল সেটাই হবে। কিন্তু যারা এখন নতুনভাবে কোনো কিছু অ্যাপ্লাই করতে চাইছেন, চাই সেটা কেয়ার ওয়ার্কার ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক বা স্কিল্ড ওয়ার্কার ভিসা হোক, তাদের জন্য এই নিয়মগুলো চেঞ্জ হয়েছে। আশা করি এই ছোট ছোট ইনফরমেশানগুলো আপনাদের কারো না কারোর জীবনে উপকারে দিতে পারে, আর তাদের যদি উপকারে দেয় আমারও অবশ্যই খুবই ভালো লাগবে। আপনাদের যদি কারোর কোনো বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে আমি সেই বিষয়ে জেনে আপনাদেরকেও জানাতে পারবো।
আয় এদিকে আয়। চলো এদিকে এসো। চলো এদিকে চলো। চলো চলো আগে চলো।
বাচ্চাদের জামা কাপড় দেখলে যেন মনে হয় দেখেই যায়, তার উপর আবার মেয়ে বাচ্চাদের এত বেশি নতুনত্ব জামা কাপড় আছে, মানে সেগুলো দেখতে দেখতেই যেন মনে হয় টাইম কেটে যায়। তো আমরা গেলাম, আমরা ওই তিনটের মধ্যে গিয়েছিলাম, তো দেখতে দেখতে টাইম হয়ে গেছে। ওরা অ্যানাউন্সমেন্ট করছে যে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, আমরা এখন দোকান বন্ধ করব। তো সেই জন্য আমরা দু একটা জিনিস নিয়েছি, নিয়ে এখন এই বাড়ির দিকে আবার রওনা দিলাম।
ছুটির দিন তো, ওই জন্য একটু উঠতে দেরি হয়ে যায়, তো সেই জন্য উঠে আবার রান্না বান্না করা, তারপরে আবার মেয়েকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, এইসব করতে একটু টাইমই হয়ে যায়। আর আজকে আমাদের ওই জন্য একটু টাইম হয়েছিল, তিনটে বেজে গেছিলো আস্তে আস্তে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছিলো। যাই হোক, ওই এক ঘন্টার মধ্যে যাই ঘোরা হলো সেটুকুই অনেক। আকাশটা দেখতে কি ভালো লাগছে তাই না? এখন বেশ ভালো লাগছে আকাশটা। আর এখন আবার গরমকাল পড়ছে তো, এখন আবার একটু কিন্তু দেরি করেই সন্ধে হচ্ছে, মানে ওই আটটার পরেই কিন্তু সন্ধে হচ্ছে। আগে তো শীতকালে ওই সাড়ে চারটের মধ্যে একেবারে ঘুটঘুটে অন্ধকার হয়ে যেত, কি খারাপ লাগতো। ওই সাড়ে চারটের মধ্যে অন্ধকার মানে মনে হয় যেন কি রাত হয়ে গেছে। কিন্তু এখন আবার বেশ ভালো লাগে। এই গরমকালটাই আমার ভালো লাগে এখানে, শীতকালটা অত বেশি ভালো লাগে না আমার। যাকে নিয়ে ঘুরতে আসলাম সেই গাড়ির মধ্যে ঘুমিয়ে গেছে। আর ওই সাড়ে চারটে পাঁচটার দিকেই ঘুমাতে চায়, যেটা আমি ওকে ঘুমাতে দিই না, কারণ ওই সময় যদি ও ঘুমায় তাহলে আর রাত্রেবেলা ঘুমাবে না। কিন্তু এখন গাড়ির মধ্যে রয়েছে, আমি ওকে কিছু বলতেও পারছি না। আর কিছুক্ষণের মধ্যেই তো বাড়ি পৌঁছে যাব, তখন আবার বাড়ি গিয়ে ওকে উঠিয়ে দেবো। আর এক দু মিনিটের মধ্যেই আমরা বাড়িতে পৌঁছে যাব। আর ওকে গাড়ি থেকে নামালেই ও এমনিই উঠে যাবে ঘুম থেকে। এই ফুল গাছটাই দেখুন কত ফুল হয়েছে, কি ভালো লাগছে গাছটা দেখতে। এখানে প্রত্যেকে প্রত্যেকের ফ্ল্যাটের সামনে এইরকমভাবেই রাস্তার উপরে গাড়ি রাখে। তো আগে আমরাও রাখতাম, কিন্তু এখন আর আমরা রাখি না। তার কারণ একদিন সকালবেলা আমরা গাড়ি বার করতে গিয়ে দেখি আমাদের সামনে যে গাড়িটা রয়েছে ওনার গাড়ির লুকিং গ্লাসটা ভেঙে রাস্তায় পড়ে রয়েছে, আর আমাদের গাড়ির ডান সাইডটা স্ক্র্যাচ পড়ে গেছে। আসলে রাত্রেবেলা কিছু কিছু গাড়ি এমনভাবে যায় যে ওরা ওই গাড়ির কিছু না কিছু ড্যামেজ করে দিয়ে যায়। এবার ওই রাত্রেবেলা নিশ্চয়ই আপনি বার হতে পারবেন আর আপনি বুঝতেও পারবেন না। তো সেই জন্য ও ওটা দেখার পর থেকে আরও বাইরে গাড়ি রাখে না। আমাদেরই ফ্ল্যাটের পেছনের সাইডে দুটো পার্কিং স্পেস রয়েছে, তো সেখানে আমাদের উপরে ফ্ল্যাটের একজন রাখেন গাড়ি আর একটাতে আমরা রাখি। তো সেই জন্য এখন আর অসুবিধা হয় না।
ব্যাস এবার বাড়ি যেতে হবে। চ ওদিকে চ, ওদিকে চ, ওদিকে চ, চলো চলো, পাপা টাটা চলে গেলো, চলো।
তুমি উপরে যাবে? উপরে যাবে তুমি? ওই ওই যে এরম করে নামে ভিডিওতে দেখে, দেখেছো?
ও, জামাটা সব নোংরা হলো।
এইরকম করে ভিডিওতে দেখে যে এইভাবে নামে।
পাটা ব্যথা করছে।
চলে আসো, চলে আসো, আমরা চলে যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছে।
না, যেতে হবে না, ওখানে থাকো, ভিডিও করো, তুমি ওখানে উঠো, আমরা কাজ করো।
আসো আসো আসো, চলে আসো, চলে আসো, আমি চলে যাবো ভেতরে, দেখ। আয়, আমি চলে গেলাম, ঢুকে গেলাম। কে খোলে ওইভাবে জামা কাপড়? এবার প্যান্ট খোলো, প্যান্টটা খুলে নাও।
যেদিনকে ওর পাপা বাড়িতে থাকে সেদিনকে আর ওর পাপার কাছ থেকে সরবেই না। দেখেছেন কেমন করে পাপাকে আদর করছে, বারবার আপা দিচ্ছে, ওই রকমই করে ও, মানে বাবার কাছ থেকে কিছুতেই সরবে না। ওর পাপা যদি যায় এখন টয়লেটে, উঠে চলে যাবে টয়লেটে। ওর পাপা যদি যায় এখন রান্নাঘরে, ও সঙ্গে সঙ্গে উঠে চলে যাবে, এই রকম করে। ও পাপাকে ছাড়বে না। আমি বলি আয় আমার কাছে আয়, কিন্তু না। কিন্তু যখন ওর পাপা থাকবে না তখন আবার আমার কাছ থেকে সরবে না।
দুপুরবেলায় ঘুরতে যাবো বলে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এখন ওই ছটা বাজে, ও বলছে কিছু খেতে ইচ্ছা করছে। তো সেই ডালপুরি নিয়ে এসেছিলাম। তো ডালপুরিটা পুরো ফ্রোজেন, একটা প্যাকেটের মধ্যে দশটা ছিল, পাঁচটা আমরা প্রথমে একদিন ভেজে খেয়েছিলাম। তো আমি বললাম তাহলে চলো ডালপুরিটাই ভেজে দিচ্ছি। তো ওই ডালপুরিটা ভাজলাম আর একটু ছোলার ডাল করে দিলাম ওকে। ছোলার ডালটা একদম ওই নিরামিষভাবেই করেছি, আদা রসুন পেঁয়াজ আর কিছু ব্যবহার করিনি। ছোলার ডালটা বানাতে যাওয়ার আগেই আমি ডালপুরিটাকে বাইরে রেখেছিলাম যাতে একটু ডিফ্রোজ হয়ে যায়। তো ডালপুরি তো যেহেতু একদম ডিপের মধ্যে ছিল, একদম বরফ হয়ে গেছে, তো সেই জন্যই ওটা যাতে একটু নরম হয়ে যায় সেই জন্য ডালটা বানানোর আগেই বার করে রেখেছিলাম। কিন্তু এখনও সেইভাবে নরম হয়নি। এদিকে আমার ডালটা তো বানানো হয়ে গেছে, তাও যতটুকু নরম হয়েছে সেই হিসাবে ওকে একটু ভেজে দিয়ে তারপরে আমি ওকে খেতে দেবো। এই ডালপুরিটা আমরা প্রথমবার নিয়ে এসেছি, বেশ খেতে ভালো লাগলো আর ডালপুরিগুলো বেশ সুন্দর ফুলেওছে। তো ও আবার বলছিল যে আবার নেক্সট টাইম যখন যাব তখন আবার এই ডালপুরি নিয়ে আসবো। আমাদের ডালপুরি আর ছোলার ডাল রেডি হয়ে গেছে। এখন ওর জন্য আমি বেড়ে নিয়েছি আর সাথে আমার জন্যও নিয়ে নিয়েছি। এখন আমরা দুজনা খেয়ে নেব। আমি ডালপুরিটা ওকে খেতে দিয়েছি আর ওকে জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে ছোলার ডালটা। ও আবার বলছে খুব সুন্দর হয়েছে ছোলার ডালটা। আমিও একটু ছোলার ডালটা টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছে ছোলার ডালটা। আসলে কি বলুন তো, সবসময় যে ওই তড়িঘড়ি করে রান্না করলেই রান্না সুন্দর হয় তা নয়, কিন্তু এই চটজলদি রান্না করলেও কিন্তু অনেক সময় রান্না সুন্দর হয়। তো ঠিক সেই রকমই আমাদের আজকে রান্নাটা হয়েছে। যখন ডালপুরিটা নিচ্ছিলাম তখন মনে হয়েছিল কি জানি ফ্রোজেন তো ডালপুরি, ডালপুরিতে আদৌ ডাল থাকবে তো? কিন্তু দেখুন প্রত্যেকটা ডালপুরিতে কিন্তু অনেক বেশি বেশি করে ডালের পুর। তো ডালপুরিটা কিন্তু বেশ ভালোই টেস্টি।
আজকের মতন তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরও একটি ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ভ্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের এই ভ্লগটা কেমন লাগলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।